বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা তাহরীমের পরিচিতি, অনুবাদ এবং কিছু টিকা আমরা তাফসীর তাওজিহুল কোরআন থেকে দেখব। শুরু করছি। প্রথমে সূরাটির মূল বিষয়বস্তুটা জানি। মূল বিষয়বস্তু হচ্ছে স্বামী স্ত্রী তাদের নিজেদের মধ্যে এবং তাদের সন্তানদের সাথে কিভাবে ভারসাম্যমান ও সুষম আচরণ বিধি পালন করবে, এটাই হলো এই টপিকটা হলো মূল বিষয়বস্তু। এবং একই বিষয়বস্তুটা মানে পূর্ববর্তী সূরার পরিচিতিতেও বলা হয়েছিল। হ্যাঁ, একদিকে যৌক্তিক সীমার ভেতরে তাদেরকে ভালোবাসাও দ্বীনের দাবি, অন্যদিকে তারা যাতে আল্লাহ তার আদেশ নিষেধ পালনে অবহেলা না করে সেদিকে সতর্ক দৃষ্টি রাখাও জরুরি। এরই প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের দাম্পত্য জীবনের একটি ঘটনার প্রতি ইশারা করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো কোনো স্ত্রীকে খুশি করতে গিয়ে কসম করেছিলেন আর কখনো মধু খাবেন না। ১ নং আয়াতের টিকায় ঘটনার বিবরণ আসছে। এ কসমের কারণে আল্লাহ তাআলা তাকে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা যে জিনিস আপনার জন্য হালাল করেছেন আপনি নিজের জন্য কেন তা হারাম করলেন? এ কারণে সূরার নাম রাখা হয়েছে তাহরিম, মানে হারাম করা। তাহরিম শব্দটি কিন্তু বাবে তাফাইল থেকে এসেছে। আপনারা যারা আমার লার্ন অ্যারাবিকের ক্লাসগুলি করেছেন তারা জানবেন আশা করি, বাবে তাফাইলুন থেকে। হ্যাঁ, তো ফার্স্টে আমরা অনুবাদে যাওয়ার আগে ওই ঘটনাটি দেখে আসবো, তাহলে আমাদের অনুবাদটি জানা সহজ হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিয়ম ছিল, তিনি প্রতিদিন আসরের পর প্রত্যেক স্ত্রীর কাছে কিছুক্ষণের জন্য যেতেন। নিয়ম অনুসারে একদিন তিনি হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এর ঘরে গেলেন। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা তাকে মধু খেতে দিলেন। তাহলে মধু খেতে কে দিয়েছিলেন? হযরতে জয়নাব রাদিয়াল্লাহু আনহা। তিনি তা খেলেন। এরপর তিনি হযরতে আয়েশা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে গেলেন। তারা দুজনেই জিজ্ঞেস করলেন, আপনি কি মাগাফির খেয়েছেন? মাগাফির এক জাতীয় উদ্ভিদ যাতে কিছুটা দুর্গন্ধ আছে। তিনি বললেন, না তো। তারা বললেন, তাহলে আপনার মুখে এ গন্ধ কিসের? তখন তার সন্দেহ হলো হয়তো তিনি যে মধু পান করেছিলেন মৌমাছি তাতে মাগাফিরের রসও রেখেছিল। মুখে গন্ধ থাকাটা তার কাছে খুবই অপছন্দের ছিল। কাজেই তিনি কসম করলেন আর কখনো মধু পান করবেন না। তারই প্রেক্ষাপটে আয়াতটি নাজিল হয়। আচ্ছা, ১ নম্বর আয়াত তর্জমা। হে নবী, আল্লাহ যে জিনিস আপনার জন্য হালাল করেছেন আপনি নিজ স্ত্রীদের খুশি করার জন্য তা হারাম করছেন কেন? আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আচ্ছা, আমরা ১ নম্বর আয়াতের টিকা দেখেছি, এবার ২ নম্বর আয়াতের তর্জমা দেখব। আল্লাহ তোমাদের কসম থেকে মুক্তি লাভের ব্যবস্থা দান করেছেন। আল্লাহ তোমাদের অভিভাবক, তিনিই সর্বজ্ঞ, পরিপূর্ণ হেকমতের মালিক। আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু না খাওয়া সম্পর্কে যে কসম করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এ আয়াত তাকে নির্দেশ দিচ্ছে তিনি যেন কসম ভেঙে ফেলেন এবং তার জন্য কাফফারা আদায় করেন। হাদিসে আছে, কেউ যদি কোনো অনুচিত কসম করে তবে সে যেন তা ভেঙে ফেলে ও কাফফারা আদায় করে। এর কাফফারা সেটাই যা সূরা মায়েদার ৮৯ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে।
আচ্ছা, এবং স্মরণ করো যখন নবী তার কোনো এক স্ত্রীতে গোপনে একটি কথা বলেছিলেন, অতঃপর সেই স্ত্রী যখন সে কথা অন্য কাউকে বলে দিল এবং আল্লাহ তা নবীর কাছে প্রকাশ করে দিলেন, তখন সে তার কিছু অংশ জানালো এবং কিছু অংশ এড়িয়ে গেল। যখন নবী তার সেই স্ত্রীকে জানালো তখন সে বলতে লাগলো, আপনাকে একথা কে জানালো? নবী বলল, আমাকে জানিয়েছেন তিনি যিনি সর্বজ্ঞ, সব কিছু অবগত। আচ্ছা, 3, 4 এবং 5 নম্বর টিকাটি দেখব। কোন সময়ের কথা স্মরণ করার কথা বলা হচ্ছে? যখন নবী তার কোনো এক স্ত্রীতে গোপনে একটি কথা বলেছিলেন, সেই সময়ের কথা। গোপন কথাটি ছিল এই যে, আমি আর মধু খাবো না বলে কসম করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাটি হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বলে দিয়েছিলেন। সেই সঙ্গে সাবধান করেছিলেন তিনি যেন এ কথা আর কারো কাছে ফাঁস না করেন, কেননা তাহলে হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, যার ঘরে তিনি মধু খেয়েছিলেন, তিনি কষ্ট পাবেন। আচ্ছা, তারপরে অতঃপর সেই স্ত্রী যখন সে কথা অন্য কাউকে বলে দিল, এটার ব্যাখ্যা, অর্থাৎ হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা সেই কথা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলে দিলেন, তখন সে তার কিছু অংশ জানালো এবং কিছু অংশ এড়িয়ে গেল। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা যে গোপন কথাটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে ফাঁস করে দিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথা তাকে বললেন, কিন্তু সবটুকু বললেন না। হ্যাঁ, কেননা তা বললে হযরত হাফসা বড় বেশি লজ্জা পাবেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনমানসিকতা কত উদার ছিল। আল্লাহু আকবার কাবীর। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু জানালেন এবং কিছু এড়িয়ে গেলেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হলো? যখন নবী তা তার সেই স্ত্রীকে জানালো তখন সে বলতে লাগলো, আপনাকে এ কথা কে জানালো? নবী বলল, আমাকে জানিয়েছেন তিনি যিনি সর্বজ্ঞ, সবকিছু অবগত। আচ্ছা, হে নবী পত্নীগণ, তোমরা যদি আল্লাহর কাছে তাওবা করো তবে তাই হবে উচিত কাজ, কেননা তোমাদের অন্তর ঝুঁকে পড়েছে। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তবে জেনে রেখো তার সঙ্গী আল্লাহ, জিব্রাইল, সৎকর্মশীল মুমিনগণ, এছাড়া ফেরেশতাগণ তার সাহায্যকারী। তাহলে সাহায্যকারী হলো ফেরেশতা, আর সঙ্গীকে আল্লাহ, জিব্রাইল আলাইহিস সালাম এবং মুমিনগণ। তাহলে 6 নম্বর টিকাটি দেখব কি, তোমরা যদি আল্লাহর কাছে তওবা করো তবে তাই হবে উচিত কাজ, কেননা তোমাদের অন্তর ঝুঁকে পড়েছে। আচ্ছা, একথা বলা হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা উভয়কে। অধিকাংশ মুফাসসির এর ব্যাখ্যা করেছেন তোমাদের অন্তর সত্য থেকে অন্যদিকে ঝুঁকে পড়েছে, অর্থাৎ সত্য সঠিক পথ থেকে সরে গিয়েছে। কিন্তু কারো কারো মতে এর ব্যাখ্যা হলো তোমাদের অন্তর তাওবার দিকে ঝুঁকে পড়েছে। হ্যাঁ, তাহলে হয় সত্য থেকে অন্যদিকে ঝুঁকে পড়েছে এটা অর্থ হতে পারে, অথবা তাওবার দিকে তাদের অন্তর ঝুঁকে পড়েছে সে কথা বলা হচ্ছে। কাজেই তোমাদের তাওবা করে ফেলা উচিত। আচ্ছা, একটা বিষয় হলো যে এই ধরনের কথা বার্তা থেকে আমাদের সাহাবায়ে কেরাম সম্পর্কিত কোনো নেগেটিভ মন্তব্য মনে আনা উচিত নয়। তাফসিরের প্রয়োজনে, হাদিসের প্রয়োজনে বিভিন্ন কথাই আসতে পারে, তবে মনে রাখতে হবে তাদের মাকাম অনেক উপরে। আচ্ছা, সে যদি তোমাদের সকলকে তালাক দিয়ে দেয়, অর্থাৎ সে অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে তার প্রতিপালক তোমাদের পরিবর্তে শীঘ্রই তাকে দিতে পারেন এমন স্ত্রী যারা হবে তোমাদের চেয়ে উত্তম, মুসলিম, মুমিন, অনুগত, তাওবাকারী, ইবাদত গুজার, রোজাদার, তাতে পূর্বে তাদের স্বামী থাকুক বা কুমারী হোক। মানে এই যে এতগুলো বৈশিষ্ট্য বললেন, বলার পরে বলছেন তারা হতে পারে কুমারী অথবা মানে বিধবা বা অন্য কোনো ব্যাপার, তালাকপ্রাপ্ত এই টাইপের। হ্যাঁ, তো আল্লাহ তাআলা বলছেন যে সে যদি তোমাদের সকলকে তালাক দিয়ে দেয় তবে তার প্রতিপালক তোমাদের পরিবর্তে শীঘ্রই তাকে দিতে পারেন এমন স্ত্রী যারা হবে তোমাদের চেয়ে উত্তম। আল্লাহ সতর্কবাণী দিচ্ছেন। মুসলিম মানে মুসলিমা, মুমিনা, অনুগতা, যেহেতু এখানে স্ত্রীবাচক কথা তাই এগুলো ব্যবহার করা উচিত ছিল এখানে। অনুগতা, তাওবাকারিনী, ইবাদত গুজারিনী, রোজাদারিনী, এই টাইপের। আচ্ছা, হে মুমিনগণ, নিজেদেরকে এবং তোমাদের পরিবারবর্গকে রক্ষা করো সেই আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ ও পাথর। আল্লাহ মাফ করুন। তাতে নিয়োজিত আছে কঠোর স্বভাব, কঠিন হৃদয় ফেরেশতাগণ, যারা আল্লাহর কোনো হুকুমে তার অবাধ্যতা করে না এবং সেটাই করে যার নির্দেশ তাদেরকে দেওয়া হয়। হে কাফেরগণ, আজ তোমরা অজুহাত দেখিও না, তোমরা যা করতে তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হচ্ছে। 7 নম্বর টিকাটি দেখব। পাথর দ্বারা পাথর নির্মিত প্রতিমা বোঝানো হয়েছে মূর্তি পূজকরা যাদের পূজা করে থাকে, যা তাদেরকে জাহান্নামে ফেলে তার পূজারীদেরকে শিক্ষা দেওয়া হবে যে দেখো, তোমরা যাদেরকে উপাস্য মনে করতে আজ তাদের কি শোচনীয় পরিণাম হয়েছে। আচ্ছা, হে মুমিনগণ, আল্লাহর কাছে খাঁটি তাওবা করো। অসম্ভব নয় যে তোমাদের প্রতিপালক তোমাদের পাপসমূহ তোমাদের থেকে মোচন করে দেবেন এবং তোমাদেরকে এমন উদ্যানে প্রবেশ করাবেন যার নিচে নহর বহমান থাকবে। সেই দিন যেদিন আল্লাহ নবীকে এবং তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে লাঞ্ছিত করবেন না। তাদের আলো তাদের সামনে ও তাদের ডান পাশে ধাবিত হবে। তাহলে আলো কোন দিকে কোন দিকে যাবে? সামনে এবং ডানে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য এ আলোকে পরিপূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে শক্তিমান। আচ্ছা, 8 নম্বর এবং 9 নম্বর টিকাটি দেখব। এর দ্বারা খুব সম্ভব সেই সময়কে বোঝানো হয়েছে যখন সমস্ত মানুষকে পুলসিরাত পার হতে বলা হবে। সেদিন প্রত্যেক মুমিনের ঈমান তার সামনে সামনে হয়ে, সরি, প্রত্যেক মুমিনের ঈমান তার সামনে আলো হয়ে, ঈমানটি কি হবে? তার সামনে আলো হয়ে তাকে পথ দেখাবে। সূরা হাদিদে বিষয়টি এসেছে 12 নম্বর আয়াতে। আচ্ছা, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য এ আলোকে পরিপূর্ণ করে দিন। হ্যাঁ, অর্থাৎ এ আলো শেষ পর্যন্ত স্থায়ী রাখুন। সূরা হাদিদে গেছে, মুনাফিকরাও প্রথম দিকে সে আলো দ্বারা উপকৃত হবে, কিন্তু পরে তাদের থেকে তা সরিয়ে নেওয়া হবে। হ্যাঁ, তো সেটা দেখে মুমিনরাও বলবে, হে আল্লাহ, তাদের যেভাবে আলোটা ছিনিয়ে নিয়েছেন আমাদেরকে সেভাবে, আমাদের থেকে সে আলোটা সেভাবে ছিনিয়ে নেবেন না। আচ্ছা, হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের বিরুদ্ধে কঠোর হয়ে যাও। তাদের ঠিকানা জাহান্নাম, তা অতি মন্দ ঠিকানা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন। 10 নম্বর টিকা, জিহাদ এর প্রকৃত অর্থ চেষ্টা ও মেহনত করা। প্রকৃত অর্থ কি? চেষ্টা ও মেহনত করা। দ্বীনি দাওয়াতের যে কোনো শান্তিপূর্ণ প্রচেষ্টাও এর অন্তর্ভুক্ত। এমনিভাবে দ্বীনের প্রচার প্রসার ও প্রতিষ্ঠা কল্পে যেসব নির্বিরোধী কর্মপন্থা গ্রহণ করা হয় তাও, আবার শত্রুর মোকাবেলায় যে সশস্ত্র সংগ্রাম পরিচালিত হয় তাও জিহাদ। তবে সশস্ত্র সংগ্রাম কেবল কাফেরদের বিরুদ্ধেই হতে পারে। মোনাফেকরা যেহেতু নিজেদেরকে মুমিন বলে পরিচয় দিত, তাই দুনিয়ায় তাদের সাথে মুমিনদের মতোই আচরণ করা হতো। সাধারণ অবস্থায় তাদের সাথে যুদ্ধ করা হতো না, তবে তারা বিদ্রোহ করলে সেটা ভিন্ন কথা। যারা কুফর অবলম্বন করেছে, মানে কি যারা কাফের, আল্লাহ তাদের জন্য নুহের স্ত্রী ও লুতের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন কাফেরদের জন্য। তারা আমার অত্যন্ত নেককার দুজন বান্দার স্ত্রী ছিল, মানে বিবাহাধীন ছিল বা স্ত্রী ছিল। অতঃপর তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করল, ফলে আল্লাহর বিরুদ্ধে তারা তাদের কোনো কাজে আসলো না এবং তাদেরকে অর্থাৎ স্ত্রী দুজনকে বলা হলো, অন্যান্য প্রবেশকারীদের সাথে তোমরাও জাহান্নামে প্রবেশ করো। 11 নম্বর টিকা, হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী তার মহাত্মা স্বামীর বিরুদ্ধাচরণ করত এবং তাকে পাগল বলতো। তার গোপনীয় বিষয় সে মানুষের কাছে ফাঁস করে দিত। আর লূত আলাইহিস সালামের স্ত্রীও ছিল স্বামীর অবাধ্য, সেও শত্রুদেরকে সাহায্য করত, মানে স্বামীর শত্রুদের সাহায্য করত। রুহুল মাআনিতে এসেছে। এ দৃষ্টান্ত দ্বারা আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, মানুষ নিজে মুমিন না হলে নিকটতম আত্মীয়ের ঈমান দ্বারাও উপকৃত হতে পারবে না। আল্লাহ তাআলা মুমিনদের জন্য পেশ করছেন ফেরাউন পত্নীর দৃষ্টান্ত, যখন সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমার জন্য আপনার কাছে জান্নাতে একটি ঘর তৈরি করুন এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে মুক্তি দিন, আর আমাকে নাজাত দিন জালেম সম্প্রদায় হতে। আল্লাহু আকবার। 12 নম্বর আয়াতের 12 নম্বর টিকা, ফেরাউনের স্ত্রীর নাম ছিল আসিয়া। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে জাদুকরদের বিরুদ্ধে জয়যুক্ত করেছিলেন, তখন জাদুকরদের সঙ্গে তিনিও হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিলেন। এ কারণে ফেরাউন তার উপর অনেক নিপীড়ন চালিয়েছিল। সেই নিপীড়ন ভোগকালেই তিনি এই দোয়া করেছিলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে, ফেরাউন তার হাতে পায়ে পেরেক গেঁথে উপর থেকে পাথর নিক্ষেপ করতে উদ্যত হয়েছিল, কিন্তু তার আগেই আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করেন। রুহুল মাআনি। তাছাড়া ইমরান কন্যা মরিয়ামকেও দৃষ্টান্ত রূপে পেশ করেছিলেন।
করেছেন যে তার সতীত্ব রক্ষা করেছিল। ফলে আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিলাম, আর সে নিজ প্রতিপালকের বাণী ও তার কিতাবসমূহকে সত্য বলে স্বীকার করেছিল এবং সে ছিল অনুগত্যকারীদের অন্তর্ভুক্ত। 13 নম্বর টিকা, সেই রূহ থেকে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল, তাই তাকে রূহুল্লাহ বলা হয়। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের ভিতরে রূহ ফুঁকে দিয়েছিলেন এবং সেখান থেকেই ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল, সেটা বলা হচ্ছে। তো সূরা তাহরীমের আলোচনাও শেষ। সকলকে আবারও শুকরিয়া জ্ঞাপন করে আমরা এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।